আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি তোতাপুরি ছাগলের ক্রস। তো এটি হচ্ছে আমার মামার ছাগল, আনারুল মামার ছাগল। তো এই ছাগলটি তিনি 20 মাস ধরে লালন পালন করছে। তিনি একটি হাট থেকে 10,000 টাকা দিয়ে একটি খাসি বাচ্চা ক্রয় করে নিয়ে এসেছিল। তখন তার বয়স ছিল 4 মাস, আর এই মামার কাছে আছে 20 মাস, অর্থাৎ 24 মাস বয়স, 2 বছর। এই 2 বছর লালন পালন করেছে এই তোতাপুরি ছাগলটিকে। একে সময় মতো খাবার এবং হচ্ছে পিপিআরের ভ্যাকসিন এগুলাই একে করানো হয়েছে। ছাগলটি এবার কোরবানি হাটে উঠানো হয়েছিল, দামে আসে নাই বিদায় ছাগলটি বিক্রি করা হয়নি, এখনও ছাগলটি আছে। ছাগলটি 25 সালে কোরবানি 45,000 টাকা দাম বলেছিল, কিন্তু সেই ছাগলটি আনারুল মামা বিক্রি করেনি। আশা আছে এবছরে যদি ভালো দাম পায় তাহলে সেই ছাগলটি বিক্রি করবে। বর্তমানে এর হচ্ছে 4 দাঁত। তো আনারুল মামার ছেলের সাথে আমি কথা বলেছিলাম, মাইক্রোফোনের সেট আপের সমস্যার কারণে সেই অডিওটা রেকর্ড হয়নি, সে কারণে আমি আপনাদেরকে শোনাতে পারলাম না। তো ছাগলটির বয়স এখন হচ্ছে 4 দাঁত উঠছে আর কি, রানিং 4 দাঁত। তো ছাগলটির বডি ওয়েট মিনিমাম 60 থেকে 65 কেজি হবে। আপনারা দেখতে পাচ্ছেন একটি আরটিআর মোটরসাইকেলের সমান। তো অনেক হাইটের একটি, অর্থাৎ ফোনে মনে হচ্ছে যে অনেক ছোট, কিন্তু বাস্তবে আপনারা যদি সরাসরি দেখেন এটার আকার বৃহৎ আকারের। তো এই ছাগলটি যদি কেউ ক্রয় করতে চান, এটা কিন্তু খাসি বাচ্চা, অর্থাৎ এটা দিয়ে আপনি প্রজনন করাতে পারবেন না, শুধু মাংসের জন্য যদি এই ছাগলটি ক্রয় করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো অডিওটি আনফর্চুনেটলি রেকর্ড হয়নি, তো মাইক্রোফোনের সেট আপে একটু সমস্যা ছিল সম্ভবত, সে কারণে রেকর্ড হয়নি। তো এটাকে আনারুল মামা রাজা বলে সম্বোধন করে এই ছাগলটিকে। ছাগলটি সারাদিন তার ছেলে এবং হচ্ছে তার সঙ্গেই ঘুরে বেড়ায়, লতা পাতা এবং হচ্ছে ভুসি খায়।
আমি আনারুল মামার থেকে শুনলাম সে দৈনিক 1 কেজির মতো ভুসি খায়, 1 কেজির মতো ভুসি সে খায়। আর একে কোনো ফিড বা আদার্স ওয়াইজ অন্য কিছুই খাওয়ায় না, সেটাও শুনলাম। তো আপনারা যদি এই রকম ছাগল লালন পালন করতে চান, অবশ্যই আপনাকে তোতাপুরীর ক্রস চুজ করতে হবে, যদি এই রকমের আকার আর কি আপনারা।